রাস্তার কাজে উদ্বোধন হয় গত 2 বছর আগে। কাজের উদ্বোধন করেন রাজ্য সরকারের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন। কথা ছিল উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের তহবিল থেকে রাস্তা নির্মাণের কাজ হবে। ঘটা করে উদ্বোধন অনুষ্ঠান হয়। রাস্তা নির্মাণের জন্য প্রকল্প বোর্ডও টাঙানো হয়। সেই বোর্ডে জ্বলজ্বল করছে প্রকল্পের নাম। মানিকচক পাল্লু মোড় থেকে হাড্ডাটোলা রিম পর্যন্ত রাস্তা উদ্বোধনী সে বোর্ড এখনো পর্যন্ত অক্ষত থাকলেও রাস্তার কোনো হদিশ নেই। উদ্বোধনের 2 বছর পেরিয়ে গেলেও রাস্তার কোনো রকম কাজই হয়নি।
খুব এই জন্যই দেখালাম যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই রাস্তা পাল্লুমোড় হইতে হাড্ডাটোলা র্যাম্প পর্যন্ত আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে আজ থেকে 1.5 থেকে 2 বছর আগে শিলান্যাস হয়েছে এবং তার টেন্ডার হয়, এখনো পর্যন্ত তার কাজ শুরু হয়নি। এই কাজ অতি শীঘ্রই শুরু করার জন্যই আমাদের সামনে দুর্গাপুজো, এই রাস্তা দিয়ে স্কুলের ছাত্রছাত্রীরা এবং কত মহিলা, বয়স্ক থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা চলাফেরা করছে, হাজার হাজার মানুষ প্রত্যেক দিন।
রুগীদের কি হচ্ছে?
রুগীদের অবস্থা একটা সিম্পল আমি উদাহরণ দিই, একটা প্রেগনেন্ট মহিলার যদি প্রসূতি যদি ব্যথা আসে তাহলে সেই মহিলাকে আমরা হসপিটাল অত সহজে নিয়ে যেতে পারি না, কারণ রাস্তার যা বেহাল অবস্থা, অ্যাম্বুলেন্স ঢোকে না।
বেহাল রাস্তা দরুন ছাত্রছাত্রী সহ নিত্যযাত্রীদের চরম ভোগান্তির শিকার হতে হলেও কোনো রকম হেলদোল নেই প্রশাসনের। মানিকচক হাই স্কুল সংলগ্ন পাল্লু মোড় থেকে হাড্ডাটোলা রিম বাঁধের ওপর রাস্তার বর্তমানে চরম বেহাল পরিস্থিতি। রাস্তা নেই বললেই চলে, পুরো রাস্তা খানাখন্দে ভর্তি। বাঁধের উপর যেখানে সেখানে ছোট বড় ধস নেমেছে। বড় গাড়ি তো দূরের কথা, বাইক ও সাইকেল নিয়ে যাতায়াত করা দুষ্কর। গত 2 বছর আগে মন্ত্রীর হাত ধরে রাস্তার উদ্বোধনে বুক বেঁধেছিল এলাকার মানুষজন, কিন্তু উদ্বোধনের পর থেকে অপেক্ষার অবসান হয়নি। গত 2 বছরে রাস্তার অবস্থা আরো আরো খারাপ হয়েছে। বারবার অভিযোগ করেছেন এলাকাবাসীরা, কিন্তু কোনো লাভ হয়নি। শেষমেশ আন্দোলনের পথ বেছে নিল এলাকাবাসী। বুধবার সকালে রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করল এলাকাবাসী। বিক্ষোভে সামিল হলো ছাত্রছাত্রীরাও। বিক্ষোভকারীদের একটাই দাবি, রাস্তা চাই। স্থানীয় বাসিন্দা আশিস মণ্ডল বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বোর্ড লাগানো রয়েছে। রাজ্যের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন এই রাস্তা উদ্বোধন করে গেছেন, কিন্তু এখনো পর্যন্ত রাস্তার কাজ শুরু হয়নি। বর্ষাকালে বাঁধের উপরে যেখানে সেখানে ধস নেমেছে, গর্তের সৃষ্টি হয়েছে। এই রাস্তা দিয়ে ছাত্রছাত্রী সহ হাজারো সাধারণ মানুষ রোজ চলাচল করে। প্রসূতি মহিলা সহ রোগীদের রাস্তা দিয়ে নিয়ে যাওয়া খুবই দুষ্কর ব্যাপার। যদি রাস্তার কাজ পুজোর আগে শুরু না হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
কেন বিক্ষোভ দেখাচ্ছিলেন?
বিক্ষোভ দেখাচ্ছিলাম যে আজকে থেকে বিগত বেশ কয়েক বছর বা আগে এখানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজে আমাদের এই ইরিগেশন দপ্তরের উপরে একটা ঢালাই রাস্তা ব্যবস্থা করেছিল এবং তার শিলান্যাস করে দিয়েছিল।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আপনার ওই মানিকচক হাই স্কুলের সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন সেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বোর্ড রয়েছে, শিলান্যাস হচ্ছে। আমাদের মানিকচক হাই স্কুল এখান থেকে বড় বাগান, ধরমপুর, বিভিন্ন জায়গা থেকে এই বাঁধের উপর রাস্তা দিয়ে বিভিন্ন ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে যায় স্কুলে। এবং সেখানে দুটো স্কুল রয়েছে, মানিকচক হাই স্কুল আর একটা হচ্ছে মাদ্রাসা। তো এই স্কুলে অনেক ছাত্রছাত্রী পড়াশোনা করে, সেই ছাত্রছাত্রীরা যেতে রাস্তায় বাঁধের ধারে পড়ে যায়, বাঁধের রাস্তা খুবই খারাপ। মমতা ব্যানার্জির সাইকেলের রাস্তা দিয়ে চলে, সেই সাইকেল নিয়ে পড়ে যায়। আমরা বাঁধের যারা বসবাসকারী বাসিন্দা, সেই ছাত্রদেরকে আমরা উঠিয়ে নিয়ে যাই, আবার ওখানে স্কুলে পাঠাই। এই যে ছাত্রগুলো আছে দেখতে পাচ্ছেন, এই ছাত্রগুলোর অবস্থা খুবই খারাপ এবং হঠাৎ প্রতিদিন প্রতিদিন একই সমস্যা।
রোজ সমস্যায় পড়তে হয়। আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এই রাস্তায় দ্রুত রাস্তার কাজ যেন হয়, এটা আমরা প্রশাসনকে জানাতে চাইছি।
লিখিত জানাবেন?
আমরা লিখিত দেবো।
Bureau news, Bangla Times.